খুব কাছে এসো না কোনো দিন যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা কিংবা ধরো রেললাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা যে কাছাকাছির মাঝে বিন্দুখানেক দূরত্ব আছে মেঘের মেয়ে অত কাছে এশো না দিন দিব্যি দিলাম মেঘের বাড়ির আকাশ কিংবা আলোর শাড়ির তার চেয়ে বড় দূরেই থাকো যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ রূরের বুক থেকে উত্তাপ শীতলতা থেকে উষ্ণতা প্রেমের খুব গভীরভাবে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা তেমন দূরত্বেই থেকে যেও এক ইঞ্চিতেও কফু বলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছিল বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী